আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে যাতে বেশি খেদমত সন্ধান দিতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমার পেজটি ফলো করে রাখবেন, বন্ধুদের সাথেও শেয়ার করে দিবেন। এতে করে আমি আরও নতুন খেদমত সংক্রান্ত পোস্ট করতে আগ্রহী হব। খেদমতের বিবরণ। নূরানী ট্রেনিংপ্রাপ্ত একজন হাফেজ শিক্ষক প্রয়োজন। স্থান মাদ্রাসাতুল হুদা, সাবগ্রাম, বগুড়া সদর, বগুড়া। বেতন আলোচনা সাপেক্ষে। যোগাযোগ 01714422695। আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে যাতে বেশি খেদমত সন্ধান দিতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমার পেজটি ফলো করে রাখবেন, বন্ধুদের সাথেও শেয়ার করে দিবেন। এতে করে আমি আরও নতুন খেদমত সংক্রান্ত পোস্ট করতে আগ্রহী হব। খেদমতের বিবরণ। নূরানী ট্রেনিংপ্রাপ্ত একজন হাফেজ শিক্ষক প্রয়োজন। স্থান মাদ্রাসাতুল হুদা, সাবগ্রাম, বগুড়া সদর, বগুড়া। বেতন আলোচনা সাপেক্ষে। যোগাযোগ।